মঙ্গলবারের NABANNA ABHIYAN, সেই অভিযানেই আহত পুলিশ। যে ছবি ধরা পড়েছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়, যেখানে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়েছে, এমনকি পুলিশকে মাটিতে ফেলে লাঠি পেটা করা হয়েছে, মারা হয়েছে লাথিও। ছোড়া ইটের আঘাতে আহত হয়েছেন একাধিক পুলিশকর্মী। সেই আঘাতে চোখে দৃষ্টিশক্তি হারালেন পুলিশের এক ট্রাফিক সার্জেন্ট। মঙ্গলবারের নবান্ন অভিযানে তৎপর ছিল পুলিশ। জল কামান, টিয়ার গ্যাসের সেল তো বটেই, রাস্তায় গর্ত খুঁড়ে ব্যারিকেড ভেঙে ঢালাই করে দেওয়া হয়েছিল, আনা হয়েছিল বড় বড় কন্টেনার। হাওড়ায় ডিউটিতে ছিলেন দেবাশিস চক্রবর্তী নামের কলকাতা পুলিশের এক ট্রাফিক সার্জেন্ট। সেখানেই ইট বৃষ্টি হয়েছে। হাওড়াতে মাটিতে ফেলে পুলিশকে লাথি মারা হয়েছে, লাঠি পেটাও করা হয়েছে। আর সেখানেই আন্দোলনকারীদের ছোড়া ইট লাগে ট্রাফিক সার্জেন্ট দেবাশিস চক্রবর্তীর চোখে। আঘাতে চোখ ফেটে রক্ত বের হচ্ছিল তার। ইএসডি ডিভিশনে কর্মরত ছিলেন তিনি। বুধবার তার চোখে অস্ত্রোপচার হয়। তারপরে চিকিৎসকেরা জানিয়ে দেন দেবাশিসের বাম চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গিয়েছে। ডিউটি করতে গিয়ে মাত্র সাঁইত্রিশ বছর বয়সেই সারা জীবনের জন্য বাঁ চোখের দৃষ্টি হারালেন sergeant Debashis Chakraborty. High news network.